বেশ ছোট তখন আমি, হয়তো তখন ছয় পেরিয়ে সাতে। একজন বোকা মানুষকে রোজ দেখতাম, সকাল দুপুর সন্ধ্যা রাতে। দিনের শেষে রাত নামলে সবাই যখন যেত ঘুমের দেশে, নিছক বোকা সেই মানুষটা বিছানা পেত হাজার কাজের শেষে। আবার রাত ফুরিয়ে সকাল হলে সবাই যখন আলসেমিকে জড়িয়ে থাকতো ঠায়, নিছক বোকা সেই মানুষটা তখন ব্যস্ত কাজে, বাসি ঘরের ফাঁকা বারান্দায়। কখনো সে নিজের জন্য ভাবেনি এতটুকু, যত ত্যাগ সবটাই অন্যের সুখে। বোকা বলেই তবু হেসে গেছে কান্নার পাহাড় লুকিয়ে রেখে বুকে। তবুও বহুবার বহুদিন মূল্যায়ন হয়েছে তার, বারবার এ চোখ ভেসেছে চুলচেরা বিশ্লেষণে। সে যে বোকা, সংসারের মঙ্গলের জন্য তাই সান্ত্বনার প্রলেপ দিয়েছে নিজের ক্ষত বিক্ষত মনে। এখন আমি বড় হয়েছি, এখন আমি সবটা বুঝতে শিখেছি আমার বোকা মায়ের মতো। এই সংসারের অধিকাংশ মায়েরাই বোকা হয়, মনে মনে তারা লুকিয়ে রাখে নিজেদের হাজার ব্যথার ক্ষত।